দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। আর আপনারা জানেন যে এটি উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। হাট কিন্তু শনিবারে বসে, আজ শনিবার ২৪ আগস্ট ২০২৪। আর দেখছেন সামনে খামার উপযোগী ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড়। আর এখানে সম্ভবত কয়টা গরু দাম চলছে, কয়টা কয়টা কাওসার ভাই? জোড়া, এই জোড়া দাম চলছে। এইটা আর একটা এইটা
এই শিং নাই,
জোড়া। কত কত বললেন?
35।
35।
এর লেগেই তো সমস্যা, বয়সের কাছাকাছি নেওয়া লাগবে, বুঝছেন?
দাড়ি দেখেন, দাড়ি দেখেন না বাচ্চার হাত পাও দেখেন, দাড়ি দেখেন।
35। তাহলে মানে শিং নাই এজন্য অতটা পছন্দ না।
শিং ছাড়া গরু খামারি না আমরা, একটু সুরত ভালো হইলে অনেকদিন পালমো, বেশি লাগুক, 6 মাস পাললে ওটা পুষা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোষা যায়।
এই বিষয়টা হলো এরকম। এখন আমি হস্তা পায় বস্তা ভরে নিয়ে গেলে কামাবো না, আমার মানানসই হতো না, মানানসই হইতে হইব।
হস্তা পায়ে বস্তা ভরা যাবে না, মানানসই কিনতে হবে, মানে পছন্দের
ঠিক আছে, 2000 বেশি লাগলেও 6 মাস পারলে 5000 বেশি লাভ হওয়ার সম্ভাবনা আছে। একজন মানুষ পছন্দ করব যে খামারে ভালো গরু পাওয়া যায়।
সম্ভাবনা আছে। হ্যাঁ, পছন্দ করবো না না, ঠিক আছে, কথার যুক্তি আছে, যুক্তি আছে।
এইটাই।
ভাই কোথা থেকে এসেছিল?
আমি আসছি হচ্ছে আমাদের খামার দুই জায়গা, সিরাজগঞ্জেও নাটোরেও, এই দুই জায়গার জন্যই গরু কেনার জন্য আসছি।
হ্যাঁ, নাটোরেও। আজকের গুলা যাবে কোথায়?
আজকে নাটোরে যাবে, হ্যাঁ সিরাজগঞ্জে যাবে, অর্ধেক অর্ধেক।
সিরাজগঞ্জেও যাবে। তা আপনারা তো ম্যাক্স অনেকদিন এই হাটে আসেন, প্রায় 2-3 বছর ধরে আসেন।
হ্যাঁ, প্রায় 2-3 বছর ধরে আসি আর কি। হ্যাঁ,
আচ্ছা, আজকে কটা হলো টোটাল?
আজকে 4টা হয়েছে, গাভী হইব 2টা, আর খরচ নেবো 4টা, 10-12টা নিবো আর কি ইনশাল্লাহ।
খরচ কিনবেন 4টা, 10-12টা কিনবেন যা হয়।
জি,
আচ্ছা, আর কোনটা দাম দিলেন কাওসার ভাই? কোনগুলা দেখি চলেন তো। গরু তো আমদানি ভালো আজকে।
আমদানি ভালো কিন্তু সাড়ে কাটাতে একবারে কম।
এটাও দাম দিছিলেন দেখি। সাড়ে কাটা একবারে বলতেছে, এখন বাংলায় বলেন।
85-86 বলতেছে,
85 80। আর আপনি কত ধরে রাখছেন?
আমি 92।
92। 85 86 এবং 92। এই যে দাম চলছে এইটা।
আই রে গরু রে গরু।
এখানে দেখছি শিং ভালো, সুরত ভালো, এখন বাকি দামের পালা।
হুম হুম, সুরত ভালো।
এই যে দেখছি আমরা, এটা দেখা দেখি চলছে।
কি বললেন? কি কি বললেন একটু বলেন আমাদের।
75 ভাঙিবা কই?
আর কত চাইছে?
95।
95 আর 75 ভাঙিতে।
কেন তো রে
দেখি দেখি একটু সরেন। হ্যাঁ এদিকে এই যে এই গরুটা দেখা দেখে চলছে। মানে এগুলো হচ্ছে পছন্দের গরু,
আমার পছন্দ
পছন্দ, বাকিটা দাম দরে হলেই হবে।
হবে।
আর এটা দাম বলছিলেন?
এই ভাই এটা
চলে চলে
চলে
দেখি
না, আশি ভাঙ্গে চলে না।
কত চাইছেন? কত?
দাম চাচ্ছি 105।
105। ওরে বাবা, দাম তো একদম ঠেকাই দিলেন। কত কয়?
দাম কত 90।
90। তাও দেন নাই। কত দিবেন?
ফাইনাল না, কতটা লস যায় যাও, 95 হলে দিব না।
95।
85,000 টাকা কাস্টমার ছাড়াই আছে।
তাহলে
85,000 কাস্টমার খাড়াই আছে। এটার কত চাইলেন শেষে? কত চাইলেন শেষ?
2 কম 90।
2 কম 90।
দেন 80।
85 কোয়া আছে।
আরে ওইটা না কয় কোহাতে।
84 কয়, 84 বেলায়।
হ্যাঁ এই আলতাফ ভাই, হ্যালো, আলতাফ ভাই কো?
হ্যাঁ
কোনটা দাম দিলেন? এটা কত ভাই? এইটা দেখা দেখে চলছে, দাম দর চলছে। কত বলছেন ওটা? 80। কত চাই শেষে? কত চাই?
95।
95।
এই পাশে আরো একটা দেখা দেখে চলছে।
আছে কি গাছ লাগলে আর এক বিঘা লাগা
পা হাত কিন্তু মোটা সোটা আছে। কত কাউসার ভাই কত বললেন? 1,40,000 চাচ্ছেন। 1,40,000 টাকা শুধু চাওয়া হয়েছে দাম।
90 কিলো গরু
কত বললেন? কত?
লাস্টে চাইছি 22,000। 5,000।
5। শেষ মাস কত চাই?
22, এই 17।
17।
সবাইকে কই বেড়া।
17 এবং 5।
17 চাইছি, লাস্টে 5 বলছি।
5 বলছেন না, ঠিক আছে। তো ভাইয়া কত হলো, কয়টা হলো শেষমেশ?
বাইক গাই বাছুর দিয়ে 8টা হয়েছে আর কি।
গাই বাচ্চা দিয়ে 8টা। আচ্ছা, দামগুলো জানা যাবে না আপত্তি আছে?
হ্যাঁ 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 জানা যাবে, সমস্যা।
দেখি এটা থেকে শুরু।
হ্যাঁ এটা হলো 83,800।
এটা কত কিনলেন এই ক্রসটা? 83,800।
জি।
আর তার পাশেরটা
তারপরে সেটা হলো জোড়া নিছি 157, 57,100, 100।
157, 1,57,100। এই যে এটা আর ওটা দেখি 1,57,100।
এইটা আর ওই ওইটা।
আর আর
আর এই জোড়া নিছি 100 কত?
এই জোড়া কত হয়েছে ভাই?
এটা 158,500।
1,58,500। এইটা এবং এইটা।
এটা হ্যাঁ।
আচ্ছা, আর এইটা,
আর এটা হলো খালি 78,500।
এটা হচ্ছে 78,500। আর গাই বাছুরটা কই? ও পাশে
বাছুরটারে নিচে
চলেন তো দেখি। এখানে গাভী বাছুর। এটা কত হয়েছে ভাই? কত? 1,00,000? 1,26,500।
বাছুরটা আইরে আইরে।
বাচ্চাটা আয়রা বাচ্চা। আচ্ছা কাউসার ভাই, কি মনে হলো বলেন, আজকের বাজার কেমন গেল? কম। ভাই আপনারা আসেন বাইরে থেকে, ওনারা বলতেছে দাম কম, আপনাদের কাছে কি মনে হয়?
আমার ওই এলাকা থেকে 2-3 হাজার টাকা ডিফারেন্স আছে।
2-3 হাজার টাকা। আচ্ছা, 3,000 টাকাও যদি হয়
তবে ডিফারেন্স বিষয় না, বিষয় হচ্ছে আমরা খামারি, মানে আমার ভালো গরু দরকার, আমি দাম বুঝি না।
খামারি, হ্যাঁ ভালো করে দরকার।
আমরা বেচবো 6 মাস পরে, 6 মাস পারলে অবশ্যই মাংস বৃদ্ধি করবো, তখন বাজার অনুযায়ী বেচা কিনে হইবই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কেনা গেছে, পছন্দ করে
কিন্তু এনে আমদানি আছে, ভালো জাত মান পাওয়া যায় আর কি।
পাওয়া যায়।
আমার রুচি সম্মত আমি নিতে পারি, এইটাই।
ঠিক আছে, ধন্যবাদ। কত ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া এখনো ফাইনাল হলো, কোথায় যাবে?
কোথা থেকে লোড হবে?
আমাদের ওখানে।
ওখান থেকে। আচ্ছা, আপনার তো কেনাকাটার সাথে আছে, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
জি ভাই আছে ভাই। 0175 8223171।
0175 8223171। ঠিক আছে, ধন্যবাদ। ওকে।